নমস্কার। কাশীদাসী মহাভারত আদি পর্ব। নারদকে শ্রীকৃষ্ণ পরিমাণে ধনদান। গোবিন্দেরে লইয়া নারদ মুনি যান, বিষণ্ণ বদনা হইয়া সত্যভামা চান। ঘন পরি উঠি যা ধায় বাতুল সমান, দুই হাতে আঙ্গুলিয়া মুনিরে রহান। বুঝিনু নারদ মুনি চতুরালি তোর, ভাণ্ডাইয়া লইয়া যাও প্রাণপতি মোর। বালকে ভাণ্ডায় যেন হাতে দিয়া কলা, কাঁচ দিয়া লইয়া যাও কাঞ্চনের মালা। শিলা দিয়া লইয়া যাও পরশ রতন, শুধুকায় দিয়া যাও লইয়া জীবন। না চাহি যে ব্রত না চাহি যে ফল তার, ফিরাইয়া প্রাণনাথে দেহ তো আমার। মুনি বলে সত্যভামা সত্যভ্রষ্টা হইলা, সবাকার সাক্ষাতে গোবিন্দে দান দিলা। এক্ষণে কহিছ ব্রতে নাহি প্রয়োজন, দান লইয়াছি আমি দিব কি কারণ। একক দেখিয়া চাহ বল করিবারে, মোর ঠাই লইতে কাহার শক্তি পারে। এত বলি নারদ ঘুরান দুই আখি, শরীর কম্পিত দেবী মুনিমুখ দেখি। সত্যভামা বলে তবে ক্রোধে নাহি ডরি, বড় ক্রোধ হইলে ফেলাবে ভস্ম করি। গোবিন্দ বিচ্ছেদে মরি মোর সেই মোর সুখ, না দেখিব কৃষ্ণ আর এই বড় দুঃখ। এক কথা কহি অবধান কর মুনি, পূর্ব যে বলিলা ব্রত করিল ইন্দ্রাণী। পার্বতী করিল আর স্বাহা অগ্নিপ্রিয়া, তারা সব স্বামী পেল কেমন করিয়া। নারদ বলেন সর্বভক্ষ হুতাশন, চারিমুখে ধরে তার প্রচণ্ড কিরণ। তাহারে লইয়া সতী কি করব আমি, সে কারণে সাহারে ফিরায়ে দিনু স্বামী। পার্বতীর প্রতিরুদ্র বলদ বাহন, হারমালা ভস্ম মাখে অঙ্গে ফণিগণ। নিরন্তর ভূত প্রেত লইয়া তার মেলা, না নিলাম তাহারে করিয়া অবহেলা। শচীপতি পুরন্দর সহস্রলোচন, তৈলক্য পালিতে ধাতা কইল নিয়োজন। কভু ঐরাবতে কভু উচ্চশ্রবা রথে, বিনা বাহনেতে ইন্দ্র না পারে চলিতে। তারে না নিলাম আমি ইহার লাগিয়া, তথাপিহ আছে স্বর্গয় আমার লহিয়া। তোমার যে স্বামী কৃষ্ণ রূপে নাহি সীমা, তিন লোক মধ্যে দিব কাহাতে উপমা। যথায় যাইব তথা সঙ্গে করি লব, অনুক্ষণ দিবানিশি নয়নে দেখিব। জনমে জনমে মম এই বাঞ্ছা ছিল, অনেক তপের ফলে বিধি মিলাইল। নয়ন মুদিয়া সদা ধ্যান করি যাকে, তাহাকে পাইয়া হাতে দিব কি তোমাকে। করিয়াছি যার বাঞ্ছা সদা নিজ মনে, হেন নিধি পেয়ে আমি ছাড়িব কেমনে।
ব্রতজন্য ছাড়ি দিলে কৃষ্ণ গুণমণি, পুণ্যব্রত ফল তার চরণ দুখানি। কৃষ্ণরে ছাড়িয়া দিলে না ভাবি অন্তরে, এদিন নারদ ইহা কভু নাহি পারে। এ কথা শুনিয়া সতী হলেন মূর্ছিতা, নাহি জ্ঞান সত্যভামা মৃতা কি জীবিতা। দেখিয়া সতীর কষ্ট কৃষ্ণে হইল দয়া, নারদেরে বলেন ছাড়হ মুনি মায়া। নারদ বলেন কর্ম ভুঞ্জুক আপন, তোমারে ত্যাজিয়া দিল ব্রতফলে মন। শ্রীকৃষ্ণ বলেন অজ্ঞ সহজে শ্রীজাতি, কোথা পাইবে জ্ঞান তোমার যেমতি। শরীরে নাহিক প্রাণ যেন লয় মনে, যোগ বলে আত্মা মুনি দেহ এই ক্ষণে। দেখিয়া সতীর কষ্ট মুনি চমৎকার, উঠহ বলিয়া ডাকিলেন বারে বার। মুনির আশ্বাসে দেবী পাইয়া চেতন, উঠিয়া ধরেন পুনঃ মুনির চরণ। নারদ বলেন দেবী এক কর্ম কর, দান দিয়া লইতে চাহ অধর্ম দুস্তর। গোবিন্দে তৈলিয়া দেহ আমারে রতন, পাইবা ব্রতের ফল শাস্ত্রেতে যেমন। শুনি সত্যভামা মনে হইয়া উল্লাস, পুত্রগণে ডাকিয়া কহেন মৃদুভাস। করহ তৌলের শয্যা যে আছে বিহিত, মম গৃহ হইতে রত্ন আনহ তরিত। আজ্ঞা পেয়ে কামাদি যতেক পুত্রগণ, কনকে নির্মাণ তৈল কইল ততক্ষণ। এক ভিতে বসাইলা দৈবকী নন্দনে, আর ভিতে বসাইল যত রত্নগণে। সত্যভামা গৃহে রত্ন যতেক আছিল, তৈলে চড়াইল তভু সমান নহিল। রুক্মিণী কালিন্দী নগ্নাজিতি জাম্ববতী, যে যাহার ঘর হইতে আনে শীঘ্রগতি। চড়াইল তৌলে তবু সমতুল নহে, ষোড়শ সহস্র কন্যা নিজ ধন বহে। কৃষ্ণের ভাণ্ডারে ধন কুবের জিনিয়া, তরাতরি চড়াইল তৌলে সব লইয়া। না হয় কৃষ্ণের সম অপরূপ কথা, দ্বারকাবাসীর ধন যার ছিল যথা। শকটে উঠেতে বৃষে বহে অনুক্ষণ, নহিল কৃষ্ণের সম দেখে সর্বজন। পর্বত আকার চড়াইল রত্নগণে, ভূমি হইতে তুলিলে নার নারিল নারায়ণে। দেখি সত্যভামাদেবী করেন রোদন, ক্রোধমুখে বলেন নারদ তপধন। উপেন্দ্রাণী বলিয়া বলাস এই মুখে, রত্নে জুখি উদ্ধারিতে নারিলি স্বামীকে। শিশুপ্রায় পুনঃ পুনঃ করিস রোদন, এতদিনে জানিলাম তব বিবরণ। বক্রচক্ষু করিয়া কহয়ে তপধন, হেন জন হেন ব্রত করে কি কারণ। এবে জানিলাম ধন না পারিলি দিতে, উঠ বলি নারদ ধরেন কৃষ্ণ হাতে। শুনি সত্যভামা মুখে উড়িল যে ধুলি, ভূমে গড়াগড়ি যায় সবে মুক্ত চুলি। হেনমতে কান্দে সব যাদবী যাদব, হৃদয়ে চিন্তিয়া তবে বলেন উদ্ভব।
নিজ মুখে কহেছেন কৃষ্ণ বারবার, আমা হইতে নাম বিনা বড় নাহি আর। চিন্তিয়া বলেন সবে মোর বল ধর, যত রত্ন আছে তুলে ফেলাহ সত্বর। একৈক ব্রহ্মাণ্ড যার এক লোম কূপে, কোন দ্রব্য সম করি তৌলিবা তাহাকে। এত বলি আনি এত তুলসীর দাম, তাহে দুই অক্ষর লিখিল কৃষ্ণ নাম। তোলের উপরে দিল তুলসীর পাত, নিচে হইল তুলসী ঊর্ধ্বেতে জগন্নাথ। দেখি উল্লাসিতা হইল সকল রমণী, সাধু সাধু বলিয়া হইল মহাধ্বনি। কৃষ্ণ নাম গুণের নাহিক বেদে সীমা, বৈষ্ণবে সে জানে কৃষ্ণ নামের মহিমা। শ্রীকৃষ্ণ হইতে কৃষ্ণ নাম ধন বড়, জপহ কৃষ্ণের নাম চিত্তে করি দৃঢ়। কৃষ্ণ কৃষ্ণ বলিলে পাইবা কৃষ্ণ দেহ, কৃষ্ণের মুখের বাক্য নাহিক সন্দেহ। নামপত্র লইয়া মুনি তুষ্ট হইয়া যান, সত্যভামা রত্ন সব ব্রাহ্মণে বিলান। ভক্তের নিকটে সদা বাধা ভগবান, কাশী কহে ভক্ত নাহি নারদ সমান। কৃষ্ণ হতে কৃষ্ণ নাম অধিক যে হয়, কাশী কহে জপি যেন মরণ সময়। বিশ্বম্ভর যিনি তারে রতনে ওজন, কাশী কহে হীনবুদ্ধি যত নারীগণ নারীজন। পারিজাত হরণের এই বিবরণ এক্ষণে কহিব তবে সুভদ্রা হরণ। মহাভারতের কথা অমৃতের ধার, শুনিলে অধর্মী হইবে হইলে ভব পার। পরিজাত হরণে হরির রসকথা, শ্রবণে শুনিলে ঘুচে সংসারের ব্যথা। পুরুষে শুনিলে হয় কৃষ্ণপদে মন, প্রতি সোহাগিনী হয় শুনি নারীজন। আয়ুর্ধন বংশবারে সর্বত্র কল্যাণ, কাশীদাস কহে তাহা করিয়া প্রমাণ। নমস্কার, ধন্যবাদ।